আসলে ফকির, আপনি জানলেন কেমনে?
নেওয়া হয়। A plus
sir একটু পানি হবো।
মুখ খাবে আমার, মুখ খাবে।
না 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 স্যার।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না, সবাই উপভোগ করবেন। ধন্যবাদ।
এই চুপ কর, নুনু করা।
স্যার কেমন আছেন?
তোর মতো হারামির কেন ভালো থাকুন কি ভাই? কেরা কেরা বেতন দেস না হাত?
স্যার আমি।
ও বাবা, কতদিন এত বেতন দাও না?
স্যার।
বাবা তুমি 3 মাস 9 দিন 9 ঘন্টা 9 মিনিট 9 সেকেন্ডে তুমি টিয়া দাও না। বাবা আমি কি কইছি তুমি টিয়া দিবা না? তুমি টিয়া দিবা। আমি কি তোমারে কইতে পারি তুমি গরিব মিসকিন ফকির বংশের পোলা?
স্যার ওই তো আসলে ফকির, আপনি জানলেন কেমনে?
বাবা আমি কি তোমাকে কইতে পারি তুমি ফকির বংশের পোলা? সবে হারামি কইছে, এ হারামি, কারণ বেতন তুমি দাও নাই কে। এইটা হারামিরা। A plus B.
Sir ফ্যানটা একটু দেন।
ফ্যান লাগবে আপনার? তুমি কইলে আমি ঘুরি ঘুরি। বাবা ফ্যান তো ঘুরে না, কারেন্ট আলা আমার কেটে দিয়েছে।
अबे साले।
স্যার মানে?
মানে ফ্যান চলতে কি লাগে? বিদ্যুৎ। বিদ্যুৎ বিল তো আমার ভাবে দেয় না, আমি দিই। বিদ্যুৎ বিল দিতে কি লাগে? টাকা। টাকা তো তুমি দেবে না।
স্যার একটু পানি হবো।
মুখ খাবে আমার, মুখ খাবে।
না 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 স্যার।
জিবে করে কইতাছ যে না তোকে আমি মুখ খিলামু, তোকে আমি মুখ খিলাম। ওই আমার ছাত্র করে কি মুখ খিলাম ভাই? তোকে তো মুখ খিলাম আমি, কিন্তু শৈল পানি নেই, কারণ আমি পানি খাই নাই, কারণ বাড়িতে আমার পানি নেই, কারণ পানির বিল আমি দেই নাই, কারণ তুই টিয়া দেস নাই।
স্যার ওই দেখেন, ওই ঘুমাইতে আহে।
আরে তুই তো 3 মাস হাতে বেতন দেস না, আর ওই 3 বছরের বেতন অগ্রিম দিয়ে দিছে। তোরে কিন্তু জমিনের ভিত্তে গারমু। এই মধুর পোলা শুধু বিরিয়ানি টিরিয়ানি খাবা, আনি দেই চকলেট মকলেট এন দেই।
না না স্যার, কিছু লাগবে না, এমনি ঠিক আছে।
বাবা বালিশ এন দেই ঘুমাও।
না না স্যার।
এই দেখ, এলাকা সম্মান দেওয়া আর নেওয়া, বেতন দেওয়ার মধ্যে সম্মান দেওয়া নেওয়া হয়। A plus B whole square জানো এই চুপ কর, চুপ।
কি স্যার?
কালকে আমার ফুফা মারা গেছে, এত জোরে কাশতো, ভাবছিলাম কলিজাটা উঠায় ফ্রিজে তুমি, কিন্তু ফ্রিজ তো আমার নাই কে, কারণ
কারণ বেতন তুমি দাও নাই, বেতন তুমি দাও নাই।
হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কোন কোন পার্ট ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।